ফুললি ব্ল্যাক, যারা ফুললি ব্ল্যাক চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের হোয়াইট গোল্ডেন আছে, যারা একটু ইউনিক কিংবা হচ্ছে একটু উন্নত মানের tiles নিতে চান, যারা ফুল হোয়াইট tiles নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% 32-32 আপনার হচ্ছে ফুল বডি হোয়াইট tiles আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমরা কিন্তু এগুলো নতুন প্রোডাক্ট রাখার চেষ্টা করি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ নতুন কালেকশন আছে। গোল্ডেনে আরেকটা নতুন কালেকশন আসছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর কালেকশন, 100% চায়না। এটা কিন্তু 100% গোল্ডেনের ভিতরে গোল্ডেন করা, কালারটাও গোল্ডেন হবে, আপনার ভিতরে গোল্ডেন করা থাকবে। এটা কিন্তু খুবই চাহিদা, খুবই চাহিদা ছিল এটার, এটা মাঝখানে ছিল না, আবার আসছে, আমাদের রিকোয়েস্টেড আমরা এনেছি আবার। ডাবল লেয়ার কালেকশন আমাদের কাছে চলে আসছে। ডাবল লেয়ারের ভিতরে যারা 32-32 নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন 32-32 ডাবল লেয়ার, খুবই চমৎকার কালেকশন। এখানে ডাবল লেয়ারটা দেখা যাচ্ছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট যে মেড ইন চায়না, এখানে কিন্তু সিল করা থাকে, আপনি দেখেন সিলটাও কিন্তু দেখাচ্ছে। আর এগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে ইগল এজেন্সিতে। আর এগুলো কিন্তু আমাদের wall tiles collection, 12 by 24 সাইজের ম্যাট, গ্লসি, বিভিন্ন ব্র্যান্ডের, আপনি ফ্রেশ সিরামিক, শেলটেক সিরামিক, যারা সিঁড়ি নিতে চান, এই ধরনের tiles দিয়ে যারা সিঁড়ি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার সিঁড়ির হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে কিন্তু 3D প্রিন্টের খুবই চমৎকার চমৎকার tiles আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের 3D collection নিতে পারেন, কিংবা হচ্ছে আপনার 3Dর ভিতরে নতুন আসছে, খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, হাই গ্লসি 3D প্রিন্টে করা। এগুলো কিন্তু সব যেটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার। আপনি দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটা কালেকশন এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে আরেকটু ডেকোরেটিভ tiles নিতে চান তারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন আপনি, এত সুন্দর একটা tiles মাত্র 105 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সাথে আরেকটা 3D প্রিন্টের কালেকশন আছে, খুবই চমৎকার। আর আমাদের চমৎকার কালেকশনগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে ইগল এজেন্সিতে, কারণ এই ধরনের কালেকশন সারা বাংলাদেশের কোনো শোরুমে আপনি পাবেন না, আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশনের ভিতরে গোল্ডেন থাকবে, খুবই চমৎকার কালেকশন। প্রাইস থাকবে আপনার 220 থেকে 260 টাকার মধ্যে। এখানে আপনি নিতে পারবেন আমাদের কাছে ব্ল্যাক কালার, একদম ফুললি ব্ল্যাক। যারা ফুললি ব্ল্যাক চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের হোয়াইট গোল্ডেন আছে, যারা একটু ইউনিক কিংবা হচ্ছে একটু উন্নত মানের tiles নিতে চান, যারা ফুল হোয়াইট tiles নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% 32-32 আপনার হচ্ছে ফুল বডি হোয়াইট tiles আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং হচ্ছে মাইক্রো ক্রিস্টাল, আমাদের আপডেট কালেকশন হচ্ছে মাইক্রো ক্রিস্টাল, একদম নতুন আসছে। থিকনেস হবে হচ্ছে আপনার 14 mm, প্রায় মার্বেল গ্রানাইট থিকনেস। মার্বেল গ্রানাইটের থিকনেসে আপনি কালেকশনগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন মাত্র 220 থেকে 300 টাকার মধ্যে পার স্কোয়ার ফিটে। আপনার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক থাকবে। আর আমরা কিন্তু এগুলো নতুন প্রোডাক্ট রাখার চেষ্টা করি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ নতুন কালেকশন আছে। গোল্ডেনে আরেকটা নতুন কালেকশন আসছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর কালেকশন, 100% চায়না। এটা কিন্তু 100% গোল্ডেনের ভিতরে গোল্ডেন করা, কালারটাও গোল্ডেন হবে, আপনার ভিতরে গোল্ডেন করা থাকবে। এটা কিন্তু খুবই চাহিদা, খুবই চাহিদা ছিল এটার, এটা মাঝখানে ছিল না, আবার আসছে, আমাদের রিকোয়েস্টেড আমরা এনেছি আবার। তো আমাদের এখানে কিন্তু ফুল বডি কালেকশন আসছে নতুন কিছু। যারা ফুল বডি কালেকশন নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট বিভিন্ন ব্র্যান্ডের হবে। আমাদের কাছে ভ্যানিজিয়া, তারপর হচ্ছে আপনার ইটো, হুইয়া, বিভিন্ন ব্র্যান্ডেরও কিন্তু হচ্ছে আপনাদের tiles আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু ডাবল লেয়ার কালেকশন আমাদের কাছে চলে আসছে। ডাবল লেয়ারের ভিতরে যারা 32-32 নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন 32-32 ডাবল লেয়ার, খুবই চমৎকার কালেকশন। এখানে ডাবল লেয়ারটা দেখা যাচ্ছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট যে মেড ইন চায়না, এখানে কিন্তু সিল করা থাকে, আপনি দেখেন সিলটাও কিন্তু দেখাচ্ছে। আর এগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে ইগল এজেন্সিতে। আর এখানে আসলে আপনারা কিন্তু শুধু ফ্লোর tiles না, সব ধরনের wall tiles এর কালেকশনই আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ tiles এর কালেকশন একই ছাদের নিচে আছে। এগুলো কিন্তু আমাদের wall tiles কালেকশন, 12 বাই 24 সাইজের ম্যাট, গ্লসি, বিভিন্ন ব্র্যান্ডের, আপনি fresh ceramic, Sheltech ceramic, আরএকে ceramic, BCL ceramic, এগুলো কাছ থেকে দেখা হয় কালেকশনগুলো। আর এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র 75 টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন 110 টাকার মধ্যে এই কালেকশনগুলো। আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু 100% এ গ্রেড হবে। যারা এ গ্রেড কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ব্র্যান্ড পাবেন আপনি এক্স মনিকা, BCL, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল থাকবে। একটু ম্যাচিং ফ্লোর দেখায় দাও। এই কালেকশনটার সাথে আপনি দেখেন 100% ম্যাচিং থাকবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 100% ম্যাচিং হবে। আর ম্যাচিং ডিজাইন যারা নিতে চান তারা হচ্ছে ইগল এজেন্সিতে আসুন। আর প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে আমাদের প্রোডাক্টগুলো প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। আপনি 50% পেমেন্ট অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে মাল বুঝে পেয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে পেমেন্টটা করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে কিংবা বিকাশের মাধ্যমে কিংবা ক্যাশের মাধ্যমে। আর এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই আপনারা ম্যাচিং ফ্লোর পাবেন, কিচেন কিংবা ওয়াশরুম, ডাইনিং, বেডরুম, যে কোনো জায়গায় লাগাতে পারেন এগুলো। এবং 24-24, যারা 24-24 কালেকশন নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ 24-এর আমাদের কিন্তু ব্র্যান্ড নিউ কিছু কালেকশন আসছে, একদম ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা কালেকশনই কিন্তু নতুন। প্রাইস থাকবে 90 থেকে 120 টাকার মধ্যে। আর আমরা কিন্তু প্রত্যেকটা কোম্পানির অথরাইজ ডিলার থাকবে আমাদের কাছে, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট স্টক থাকে অ্যাভেলেবেল। কারণ হচ্ছে অনেকে আছে হচ্ছে আপনার প্রোডাক্ট দেখানোর পরে প্রোডাক্ট দিতে পারে না, এরকম দ্বিধাদ্বন্দ্বতা কিংবা হচ্ছে আপনার হচ্ছে যারা এই ধরনের হ্যাসেলে পড়তেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা যে প্রোডাক্ট থাকে না সেটা কখনোই সেল করি না, আর যেটা থাকে সেটাই আমরা সেল করার চেষ্টা করি। যারা সিঁড়ি নিতে চান, এই ধরনের tiles দিয়ে যারা সিঁড়ি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ সিঁড়ির হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে কিন্তু 3D প্রিন্টের খুবই চমৎকার চমৎকার tiles আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি।
খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের 3D collection নিতে পারেন, কিংবা হচ্ছে আপনার 3Dর ভিতরে নতুন আসছে, খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, হাই গ্লসি 3D প্রিন্টে করা। এগুলো কিন্তু সব আপনার সব প্রতিষ্ঠানে কখনোই পাবেন না, কারণ ওদের সব প্রতিষ্ঠানে এই ধরনের আপনার হচ্ছে ডেকোরেটিভ কিংবা হচ্ছে 3D tiles রাখে না। তো আমরা কিন্তু নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত সবের tiles, স্যানিটারি, ডোর সকল আইটেম বিক্রি করে থাকি একই ছাদের নিচ থেকে। আর আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের tiles আপনি পেয়ে যাবেন। 3Dতে আরেকটা tiles দেখাই, ডায়মন্ড কাট আমাদের, যেটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার। আপনি দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটা কালেকশন এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে আরেকটু ডেকোরেটিভ tiles নিতে চান তারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর। এই যে দেখেন আপনি, এত সুন্দর একটা tiles মাত্র 105 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সাথে আরেকটা 3D প্রিন্টের কালেকশন আছে, খুবই চমৎকার। আর হচ্ছে যারা একটু হাই গ্লোসি কালারফুল tiles নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিংবা যারা একটু আপনার হচ্ছে একটু ইউনিক ডিজাইনের 3D tiles নিতে চান তারা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য এগুলো চলে আসবেন আমাদের শোরুমে। তার এখানে কিন্তু আমাদের অনেক ধরনের কালেকশন আছে। তো আমরা একটা ভিডিওতে সব ধরনের কালেকশন কখনোই দেখাতে পারবো না। তো সর্বশেষ হচ্ছে আমি কিছু আমাদের অ্যাড্রেসটা বলে আজকের ভিডিওটা শেষ করব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, ইসলামী ব্যাংকের পাশে কিংবা ইস্টার্ন ব্যাংকের পাশে বিল্ডিংটা, eagleagency, 28 নম্বর হাউস। আর এটা সোনারগাঁও জনপদ রোড বললে যে কেউ আপনাকে দেখায় দিবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি চলে আসতে পারবেন আমাদের এখানে, কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিংবা ইমোর মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা eagleagency থেকে ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।